সম্প্রতি লন্ডনে বাংলাদেশ হাই কমিশনের সামনে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে আয়োজিত হিন্দু সম্প্রদায়ের বিক্ষোভে খালিস্তানপন্থীদের ভারতের বিপক্ষে অবস্থান নেওয়ার ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রবাসী ভারতীয় ও বাংলাদেশি হিন্দুরা যখন শান্তিপূর্ণভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার দাবিতে বিক্ষোভ করছিলেন, ঠিক তখনই সেখানে শিখ ফর জাস্টিস বা খালিস্তানপন্থী একটি দল হলুদ পতাকা হাতে উপস্থিত হয় এবং ভারতের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করে। তারা সরাসরি বাংলাদেশের বর্তমান পরিস্থিতির পক্ষে কথা বলে এবং ভারতের বিরোধিতা করে প্ল্যাকার্ড প্রদর্শন করে, যা মূল বিক্ষোভের পরিবেশকে উত্তপ্ত করে তোলে এবং এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি ও উত্তেজনা সৃষ্টি হয়। ব্রিটিশ পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও এই ঘটনা প্রমাণ করে যে খালিস্তানপন্থীরা এখন বিদেশের মাটিতে বাংলাদেশের ইস্যুকে কাজে লাগিয়ে ভারতের বিরুদ্ধে তাদের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন ও প্রোপাগান্ডা জোরদার করার কৌশল বেছে নিয়েছে।